এরে নবীর আশিকের দল, এই ময়দানে আমরা যারা আছি সবার ঘরে অনেকের মা নাই, অনেকের বাবাও নাই, ঠিক না ব্যাটিং জোরে কোন? আবার অনেকের মা আছে বাবা নাই, আবার অনেকের বাবা আছে মা নাই, ঠিক না ব্যাটিং জোরে কোন? এর নবীর আশিকের দল, ওই মা বাবা সন্তানের পিছনে যে পরিমাণ ইহসান, অথচ সন্তান বড় হওয়ার পরে মা বাবার দিকে লক্ষ্য রাখে না, জোরে কোন ঠিক কিনা? এর নবীর আশিকের দল, এ যুবক ভুলিয়া যায় না, আজকে তোমার সম্মানের পিছনে কারণ, আজকে তোমার ইজ্জতের পিছনে কারণ, আজকে তোমার চাকরির পিছনে কারণ একমাত্র তোমার মা। তুমি জানো না, তুমি তো রাতের বেলা ঘুমাও, এরে সন্তান তোমার ওই মা যায় নামাজের মুসাল্লায় বসিয়া হাত দুইটা আল্লাহর কাছে তুলিয়া চোখের পানি সারিয়া ডাক দেয়া কয়, ও দয়ার মালিক, আমার এই সন্তানটাকে আপনি কবুল করিয়া নেন, আল্লাহ দুনিয়ার সমস্ত বিপদ থেকে আপনি রক্ষা করেন। মা চোখের পানি ফেলায়া সন্তানের জন্য দোয়া করে। আর আমার নবী বলেন, কোন মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ সাথে সাথে ওই মা বাবার দোয়া কবুল করে নেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এর নবীর আশিকের দল, আমার আজকে সফলতার পেছনে কারণ হলো আমার মায়ের দোয়া। অথচ কপাল পোড়া সন্তান, আজকে এমন সন্তান দেখা যায় যেই সন্তান মাকে কষ্ট দেয়, ঠিক না ব্যাঠিক জোরে কোন? এরে যুবক, মাকে আঘাত করে এমন সন্তান আছে না নাই? ওরে তুই যখন গর্ভে এসেছিস তোর মার কি পরিমাণ কষ্ট, দুই মাস তিন মাস যখন তোর বয়স, তখন থেকে মার খাইতে পারে না, নিতে পারে না, ঠিক মতো চলতে পারে না রে বাবা। এখন মা খাইতে গেলেও পেটের মধ্যে ব্যথা লাগে, মা শুইতে গেলেও ব্যথা লাগে। তোকে পেটের মধ্যে লইয়া তোর মা এত কষ্ট করেছে রে গোলাম। সাত মাস আট মাস দশ মাস পর মায়ের প্রসব বেদনা উঠে গেছে। এমন আওয়াজ, মার আওয়াজ শুনে পাশের দাদি নানি যারা আছে সবাই ছুটে এসেছে। আম্মা জান এবার ডাক দিয়ে কয়, তোমরা কে কোথায় আছো? আমার প্রাণের স্বামীকে একটু ডাক দাও। প্রাণের স্বামী আমার আব্বা জানকে যখন মায়ের কাছে দেওয়া হয়েছে, মা ডাক দেয়া কয়, ও স্বামী আমার, আমি আজকে এমন একটা অবস্থায় পৌঁছে গেছি, দুনিয়ার নারীরা সন্তান প্রসব করতে যাইয়া কত মা দুনিয়া থেকে বিদায় নেয়। ও স্বামী আমার, একই ছাদের নিচে এত লম্বা সময় ধরে আপনার সঙ্গে কাটিয়েছি, যেমন করে খেদমত করার দরকার করতে পারি নাই। ও স্বামী, আজকে আপনার কাছে আমি মাফ চাই, আমারে মাফ করিয়া দেন। এরে নবীর আশিকের দল, মা জানতো সন্তান প্রসব করতে যায় আমার মৌত হয়ে যাইতে পারে। এরপরেও কত মা দেখেছি, ডাক্তার সাহেব ডাক দেয়া কয়, দুইজনের একজনকে বাঁচাইতে হবে, যদি মাকে বাঁচাইতে চাও সন্তানকে বাঁচাইতে পারবা না, আর যদি সন্তানকে বাঁচাইতে চাও মাকে বাঁচাইতে পারবা না। মার কানে যখন এই আওয়াজটা চলে যায়, ওই মা ডাক দেয়া বলে, ও ডাক্তার সাহেব, আপনার কাছে আমি অনুরোধ করে বলতে চাই, আমি মা তো দুনিয়ার স্বাদ খেয়েছি, দুনিয়া আমার জন্য আর প্রয়োজন নাই, আমার মৌত হয়ে যাক, তবুও যেন আমার কলিজার টুকরার কিছু না হয়। এর নবীর আশিকের দল, ওই মা যার কবরে তার অন্তরের মধ্যে কত ব্যথা। এরে বাবা, মার সঙ্গে বেয়াদবি করিস না, মার সঙ্গে বেয়াদবি করলে, বাবার সঙ্গে বেয়াদবি করলে আমার আল্লাহ পর্যন্ত বেজার হয়ে যায়। অতএব যারা মা বাবার সঙ্গে বেয়াদবি করেছো, একটু যাবে আজকে এই মাহফিল শেষে যাওয়ার পর ওই মায়ের কাছে গিয়ে বলবে, মা তোমাকে জীবনে অনেক কষ্ট দিয়েছি রে মা, আজকে তোমার কাছে মাফ চাই, তুমি আমাকে মাফ করিয়া দাও। বাবার কাছে মাফ চাইবে, মা বাবার কাছে কোনো সন্তান মাফ চাইলে লজ্জিত হয় না, বরং ওই মা খুশি হয়ে দোয়া করে, ঠিক না বেটি? জোরে কন। মা যার নাই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, বাবা যার দুনিয়া থেকে বিদায় নিয়েছে, অন্তত কবরের পাশে দাঁড়াও, কবরের পাশে দাঁড়ায় একটু মা বাবার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আর ডাক দেয়া বলো, মালিক, আমার মা আমার জন্য যেই পরিমাণ কষ্ট করেছে, আমি আমার মায়ের জন্য কিছুই করতে পারি নাই। ও আল্লাহ, আজকে মায়ের কবরের পাশে দাঁড়াইলাম, আল্লাহ আমার দোয়ার উসিলা করে মায়ের কবরে আযাব মাফ করিয়া দাও। ও আল্লাহ, মায়ের কবর থেকে জান্নাত পর্যন্ত রাস্তা বানায়া দাও। ময়দানে মাহশারে আমার মাকে আরশে আজিমের তলে জায়গা দান করে দাও। এমন দোয়া করা যাবে কিনা বলেন? এর নবীর আশিকের দল, ওই মার মতো আপন কেউ হবে না। মার জন্য একটু দোয়া করা যাবে তো ইনশাআল্লাহ। জীবনে মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমন আজি, এমন মাকে কেমন আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়ের উদরে, চলাফেরা করতে যে মাই কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় যে হাসাইয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া। জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। মাগো আমি এতিম বলে সবাই দেয় তাড়াইয়া, দুঃখের সাথে দিন কাটাই মা পেটে খোদানিয়া। ঘুমের ঘরে মাকে দেখে, ঘুমের ঘরে মাকে দেখে কেন্দে দেয় বুক ভাসায়া।
ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে সারিয়া, জনম দুঃখী এতিমামি চাই না কেহ ফিরিয়া। মায়ের কাছ থেকে দোয়া নেওয়া যাবে তো ইনশাআল্লাহ? নেওয়া যাবে তো ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে কবুল করেন, বলেন আমিন। মনে আছে যুবকটা কি করতেছে? গুহার ভিতর থেকে কার কাছে দোয়া করতেছে? জোরে বলেন, কার কাছে দোয়া করতেছে? প্রথম যুবক দোয়া করলো, আল্লাহ এই যে মা বাবার খেদমত করেছি, এই আমলটা যদি আপনার দরবারে পছন্দ হয়, মেহেরবানি করে পাথরের এই বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে। আল্লাহ দোয়া কবুল করে নিয়েছেন, জোরে কোন সুবহানাল্লাহ। সাথে সাথে পাথরটা একটু সরে গিয়েছে, কিন্তু যেই পরিমাণ সরে গিয়েছে তার দ্বারা বের হওয়া সম্ভব নয়। দ্বিতীয় আল্লাহর বান্দা যুবক আল্লাহর কাছে এবার দোয়া শুরু করেছে। আল্লাহর কাছে দোয়া করলেন, ও দয়ার মালিক, আমার একজন চাচাতো বোন ছিল, আমি আমার চাচাতো বোনকে এত মহব্বত করতাম, এত ভালোবাসতাম। আমার চাচাতো বোনকে আমি একবার চাচাতো বোনকে আমি বললাম, ও আমার চাচাতো বোন, আমি তোমাকে একশো বিশ দিরহাম দিতে চাই। কত দিরহাম বলেন? একশত বিশ দিরহাম তোমাকে দিতে চাই, বিনিময়ে আমি তোমার সঙ্গে একটু মিলিত হতে চাই। চাচাতো বোন ডাক দিয়ে কয়, এরে আমার ভাই, তুমি যদি আমার সঙ্গে মিলিত হতে চাও তাইলে যেইভাবে হালাল পন্থায় একজন মুসলমান নারী পুরুষ একসাথে মিলিত হয়, তুমি চাইলে আমার বাবা মার অনুমতি নিয়ে তুমি আমাকে বিবাহ করতে পারো, এর বাইরে তুমি আমাকে নষ্ট করতে পারো না। কারণ ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করতে হবে? যুবকটা ডাক দিয়া কয়, ও মালিক, গুনাহ করার জন্য আমি যখন চাচাতো বোনের কিনারায় গেলাম, আমার চাচাতো বোন যখন বলেছে ইত্তাকুল্লাহ, আমার অন্তরের মধ্যে ভয় চলে আসছে। ও মালিক, তখন আমি তাকে ছেড়ে দিয়েছি একমাত্র আপনার ভয়। ও আল্লাহ, যদি এইটা একমাত্র আপনার জন্য করে থাকি, মেহেরবানি করে পাথরের বিপদ থেকে আমাদেরকে রক্ষা করে।
আল্লাহ সাথে সাথে দোয়া কবুল করে নিলেন। পাথরটা আরো কিছু সরে গেল, কিন্তু বের হওয়া সম্ভব নয়। তৃতীয় যুবক দোয়া শুরু করলেন, ও দয়ার মালিক, আমি আমার জীবনে তেমন কোনো আমল করি নাই, তবে আমি আমার জীবনে একটা আমল করেছি। ডাক দেয়া কয়, ও মালিক, কিছু মানুষ আমার বাড়িতে কাজ করত, কিছু শ্রমিক। এই শ্রমিকগুলো কাজ করে শেষ করার পর সবাইকে পারিশ্রমিক দিয়ে দিলাম, কিন্তু একজন শ্রমিক পারিশ্রমিক না নিয়েই বিদায় নিলেন। ও আল্লাহ, ওই শ্রমিকের পারিশ্রমিকটা আমি নষ্ট করি নাই, ওই টাকা দিয়ে আমি একটা বরকির বাচ্চা ক্রয় করলাম, এরপরে এটা লালিত পালিত করতে থাকলাম। এখান থেকে বাচ্চা হওয়ার পরে এক সময় একটা বরকির পাল হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। হঠাৎ করে ওই যুবকটা একদিন এসে ডাক দেয়, আমার পারিশ্রমিক আমাকে ফিরিয়ে দেন। লোকটা ডাক দেয়া কয়, হে যুবক, ওই যে সামনে যতগুলো বরকির পাল দেখতেছো সবগুলো তোমার, সব তুমি নিয়ে যাও। যুবকটা বিশ্বাস করতে পারে না, ডাক দিয়ে কয়, আপনি কি আমার সঙ্গে ঠাট্টা করেন? লোকটা ডাক দিয়ে কয়, না রে যুবক না, তোমার এই অর্থ দিয়ে বরকি ক্রয় করে আজকে এতগুলো বরকি হয়েছে, সবগুলো তোমার, নিয়ে যাও। যুবকটা নিয়ে চলে গেলেন। এইবার ডাক দিয়ে কয়, মালিক, এই আমলটা যদি একমাত্র আপনার সন্তুষ্টির জন্য করে থাকি, পাথরের বিপদ থেকে আমাদের মুক্তি দান করে। আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিলেন। সাথে সাথে পাথরটা সম্পূর্ণ সরে গেল। জোরে কোন সুবহানাল্লাহ। তিনটা যুবক বের হয়ে গেলেন, সেখান থেকে মুক্তি পেয়ে গেলেন। নেকামল করিয়া করিয়া তুমি আর আমি যদি আল্লাহর কাছে দোয়া করতে পারি, আমার রব এমন দয়ালু রব, ওই রব নেকামলের বিনিময়ে সাথে সাথে কবুল করে নেবে, ঠিক না বেঠিক? জোরে কন। এরে নবীর আশিকের দল, আমার আপনার রব এমন একটা রব, রব বলে রে বান্দা, আমি তোরে জাহান্নামের জন্য বানাই নাই, বরং আমি তোরে বানাইছি জান্নাতের জন্য। এরে বান্দা, আমি আল্লাহ তোর এমন রব, তাকায় দেখ, তোরে যদি জাহান্নামের জন্যই বানাইতাম তাহলে আমি আল্লাহ জান্নাত বানাইতাম না, কিন্তু জান্নাত কেন বানাইছি? জান্নাত বানাইছি একমাত্র তোর জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। কারণ আমি আল্লাহর কোনো ছেলে নাই, মেয়ে নাই, আমি আল্লাহর কোনো আত্মীয় স্বজন নাই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, আমার থেকে কেউ জন্ম নেয় নাই, আমিও কারো থেকে জন্ম নেই নাই। বল তাহলে জান্নাতটা কার জন্য বানাইলাম? আমি আল্লাহ তোর জন্য এত মেহেরবান, আমি আল্লাহ জান্নাতটা সরাসরি তোর জন্য বানাইলাম। আর এই জন্য রে গোলাম, তোর জন্য আমি আল্লাহ দুনিয়ার সব কিছু বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। আসমান বানাইছি তোর জন্য, জমিন বানাইছি তোর জন্য। ওয়াসাখখার লাকুমুল লাইলা ওয়ান নাহার ওয়াশ-শামসা ওয়াল কামার। রাত বানাইছি তোর জন্য, দিন বানাইছি তোর জন্য, সব তোর অধীনে করে দিয়েছি। বান্দা শুধু কি এতটুকু? আমি আল্লাহ দুনিয়ার মধ্যে যত কিছু বানাইছি সব চাইতে সুন্দর করে বানাইছি তোরে। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলে চারটা জিনিসের কসম করে আমি আল্লাহ বলেছি, জাইতুনের কসম, তিন ফলের কসম, নিরাপদ শহরের কসম, তুরে সিনার কসম করে আমি আল্লাহ বলেছি মানুষকে সব চাইতে সুন্দর করে বানিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোরে কত যত্ন করে বানাইছি জানো? এরে আল্লাহর বান্দা, জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচ শত বছরের রাস্তা। কত বছর? আবার এই প্রথম আসমানটা মোটা পাঁচ শত বছরের রাস্তার সমান। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব পাঁচ শত বছরের রাস্তা। আবার দ্বিতীয় আসমানটা পাঁচ শত বছরের রাস্তার সমান মোটা। আবার ওই দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের দূরত্ব পাঁচ শত বছরের রাস্তা। তৃতীয় আসমানটা মোটা পাঁচ শত বছরের রাস্তার সমান। তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমান পাঁচ শত বছরের রাস্তা। চতুর্থ আসমানটা আবার পাঁচ শত বছরের রাস্তার সমান মোটা। আবার চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমান, পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমান পাঁচ শত বছরের রাস্তা, ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমান পাঁচ শত বছরের রাস্তা। আমি আল্লাহ এই যে স্তরে স্তরে আসমান সাজাইলাম, সাত আসমান সাজাইলাম, সাত জমিন সাজাইলাম। এই সাত আসমান সাত জমিন সাজাইতে আমি আল্লাহর মাত্র ছয় দিন সময় লেগেছে। আল্লাহু আকবার বলে। কয়দিন সময় বলে? ছয় দিন সময়। আমি ছয় দিনে আসমান জমিন বানাইলাম, কিন্তু তোরে এত যত্ন করে বানাইছি, এই ছয় দিন লাগাইলাম আসমান জমিন বানাইতে, তোরে বানাইতে আমি আল্লাহ ছয় মাস সময় লাগিয়েছি।
কারণ বলে সব আমি বানিয়েছি কুন ফায়াকুনের মাধ্যমে, কিন্তু তোরে আমি চল্লিশ দিন চল্লিশ দিন সময় লাগায়া বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين.